القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: طلب العلم فريضة على كل مسلم. شكلت إلى وكيل سوء حفظي فأوصاني إلى ترك المعاصي، فعلما نور من إلهي ونور الله لا يطالع عاصي. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে আওয়াজ করে দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবীর প্রেমে মতোয়ারা হয়ে মোহাব্বতে اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাইফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, অননত দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। জিহাদে দাঁত হারা আহমদ যখন, উহুদে দাঁত হারা আহমদ যখন, লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি চাঁদ চেহারা রূপে অতুল। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মাআলুহু দরবার অসংখ্য অগণতি লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করছি যে মহান মালিক আপনাকে আমাকে অসংখ্য অগণিত পেরেশানি বালা মুসিবতের থেকে হাজারো শত কাজের ব্যস্ততাকে পিছনে ফেলে মহান আল্লাহ পাকের হুকুমের দাসত্ব করার জন্য যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থ রেখে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের উম্মত হয়ে দুনিয়া জমিনের সবচেয়ে উত্তম জায়গা মসজিদে, বলেন উত্তম জায়গার নাম কি? মসজিদে আসার এবং বসার অল্প সময়ের জন্য কোরআন হাদিসে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক এনায়েত দান করেছেন হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে। এই জন্য সেই মহান রবের শানে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে ইমানি আওয়াজকে উঁচু করে জোরালো কণ্ঠে বলি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আরো চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে দুরূদ ও সালাম এই বিশ্বসভার সভাপতি, মানবতার মুক্তির দূত, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যা যে নবীর নাম শুনলে যে সমস্ত পয়গম্বরের নবীর মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ মানের, সর্বোচ্চ লেভেলের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ যেই বিষয়গুলো আমি আলোচনা করব, ফাঁকে দু চারটা কথা বলবো, কিছু কথা বলার এরাদা পোষণ করছি। সামনে আসতেছে শবে মেরাজ, শবে বরাতের মেরাজের আলোচনা তো হয়ে গেছে, শবে বরাত ইনশাআল্লাহ আমরা আরেকটা জুমা পাবো, ওই জুমা ইনশাআল্লাহ আলোচনা করব। শাবান মাস শুরু হয়ে গেছে, পাঁচে শাবান চলতেছে আজকে। তো এই মাসের যে গুরুত্ব, ফজিলত সব আলোচনা হবে সামনের জুমায়, ছাব্বিশ তারিখে পড়তেছে শবে বরাতের। তো এখন যে বিষয় আমি আলোচনা করব সেটা হলো দুনিয়া জমিনে সব চাইতে উত্তম ব্যক্তি, সব চাইতে মানুষের মধ্যে উত্তম মানুষটা হলো যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিখায়, ঠিক কিনা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে অপরকে শিখালো, কোরআন হাদিসের ইলম জেনে বুঝে আমল করে অন্যকে আমল করালো, সেই হলো সবচেয়ে উত্তম ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ নবীর হাদিস সত্য কিনা বলেন? সত্য।
যে ব্যক্তি ইলম শিখবে, সময়ও কম। আপনারা যারা মসজিদে আসেন দয়া করে মেহেরবানি করে একটু আগে আগে আসবেন, কমসে কম পঁয়তাল্লিশ কি পঞ্চাশ থেকে যাতে আমরা বয়ানটা শুরু করতে পারি। কারণ সময়ের প্রতি লক্ষ্য রাখা এটাও কিন্তু হাদিসের মধ্যে নিয়ম আছে, কথা বলেন ঠিক কিনা? একটু লেট হওয়ার কারণে যদি আপনার মনটা খারাপ হয় যে এত লেট হয়ে জামাত শুরু হলো কেন, তাহলে আপনি এটাকেও মনে করবেন যে আমার মসজিদে যে ঠিক টাইমে সুন্নতে দাঁড়াতে হবে, ঠিক কিনা? সবার জন্য বলতেছি, আমি আমার নিজের জন্য বলতেছি, don't mind. এই জন্য সময়ের প্রতি লক্ষ্য করবেন। এই জন্যই বলতেছিলাম দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম ব্যক্তি হলো যে কোরআন মাজিদ শিখলো এবং শিক্ষা দিল, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন কোরআন পড়ো, কোরআন বুঝো, যে মহান মালিক আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আছে না নাই? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শুরু করো, পড়া শুরু করো, জানা শুরু করো, ইলম অন্বেষণ শুরু করো। কোন ইলম? যে ইলম আমি আল্লাহ দান করেছি। কথা বলেন ঠিক কিনা? পড়ো, শিখো, ইলম শিক্ষা অন্বেষণ করো। সেই উস্তাদের থেকে ইলম শিক্ষা করলে বা শিক্ষা করার জন্য আমার আপনার করণীয় আছে না নাই? শুধু ছাত্রদের জন্য উস্তাদ, আপনাদের জন্য উস্তাদ নাই? কথা বলেন না কেন? আর নাই? আমরা এখানে যারা উপস্থিত আছি, উস্তাদ কিন্তু সকলের জন্য আছে, কথা বলেন ঠিক কিনা? এমন একজন ব্যক্তি আল্লাহর কোনো বান্দা আমরা বলতে পারবেন যে আমার কোনো উস্তাদ লাগে না, আমার কোনো উস্তাদ নাই,
না বলবো না।
এরকম কেউ নাই। এই জন্যে উস্তাদ এমন একজন তাজিমের পাত্র, সম্মানিত ব্যক্তি, যে ব্যক্তির সাথে কথাবার্তা বলতে গেলেও একবার না দশ বার হিসাব করা উচিত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ কোন ছাত্র যদি কোন উস্তাদের সাথে বেয়াদবি আচরণ করে, যদি কোনোভাবেই মনোমালিন্যতা, কোনোভাবেই যদি উস্তাদ ওই ছাত্রের প্রতি কষ্ট পায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলেম আসার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হবে ওই ছাত্রের জন্য। কথা বলেন ঠিক কিনা? এলেম আসার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হলো একজন ছাত্রের জন্য উস্তাদের সাথে বেয়াদবি করা। বলেন কিসের সাথে? আমার আপনার নাতি সন্তান পড়ে না, লেখাপড়া করে না, সে হোক জেনারেল ছাত্র হোক, সে হোক কওমি মাদ্রাসা ছাত্র হোক, সে যেই পদের ছাত্র হোক না কেন বা গার্জিয়ান হোক না কেন, যদি কোনো সন্তানের গার্জিয়ান যদি উস্তাদের সাথে বেয়াদবি করে, তাহলে সেই সন্তানের জন্য এলেম আসার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা। কথা বলেন ঠিক কিনা? শাকালতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাউসানি ইলা তারকিল মাসি ইলমান নূরুন মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা'i লা ইউতা'i আসি। শাকাতু ইলা ওয়াকি ইনসু আহিফজি, আমার উস্তাদ ওয়াকির নিকট এসে জিজ্ঞাসা করতেছে, উস্তাদ আমার তো পড়া হেফজ থাকে না, পড়া তো মনে থাকে না, ইয়াদ থাকে না, কেন থাকে না? উস্তাদ বলতেছে ফাউসানি, আমাকে নসিহত করতেছে, ওসিয়ত করতেছে, ইলা তারকিল মাআসি, তুমি গুনাহ ছেড়ে দাও। বলেন কি ছেড়ে দাও?
গুনাহ ছেড়ে দাও।
গুনাহ ছেড়ে দাও। গুনাহ ছেড়ে দিলেই তোমার হেফজ রাখা বা তোমার এলেম শিক্ষা করা মজবুত হবে, তাহলেই সহজ হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একজন উস্তাদের সাথে মনোমালিন্যতা এই যে কত বড় একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, আমাদের মাথায় এমন পচন ধরছে, এমন অবস্থা হয়েছে আমাদের, বাচ্চার মুখের কথা বিশ্বাস করে একজন উস্তাদের সাথে আমরা ক্ষিপ্ত হয়ে যাই। এরকম মন মানসিকতা হয় না বলেন? আমি কিন্তু জাস্ট শুধরানোর জন্য, সংশোধন হওয়ার জন্য সবার জন্য বলতেছি, কেউ কিন্তু কষ্ট পায় না। কারণ যে জায়গায় যেই কথা বলার দরকার, যেই রোগ যেই সময় হবে ওই রোগের ওষুধ দেওয়ার দরকার আছে না নাই? হইছে জ্বর, এখন আমি যদি আপনার যদি অন্য কোনো ওষুধ যদি ধরাই দিই তখন কি হইব? কাশির ওষুধ ধরা দিলাম। এই জন্যে একজন সন্তানের গার্জেনেরও কিন্তু দায়িত্ব, খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, যে সন্তানের মুখের কথায়, বাচ্চার মুখের কথায় একজন উস্তাদের সাথে আমার আচরণ যদি আমি বিপরীত করে ফেলি, উস্তাদ মনে কষ্ট পেয়ে যায়, তাহলে আমার সন্তানের পায়ে কোড়াল দিলাম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শুধু ছাত্রের জন্য না, ছাত্র তো একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ঠিক থাকবে যে সে আমার উস্তাদ। সে হতে পারে বডিতে দুর্বল, সে হতে পারে শিক্ষকতার দিক দিয়ে দুর্বল, কিন্ডারগার্টেনে পড়ছেন, সবাই আপনার উস্তাদ, কিন্ডারগার্টেন থেকে আপনি চলে গেছেন প্রাইমারিতে, প্রাইমারি থেকে চলে গেছেন হাই স্কুলে, হাই স্কুল থেকে চলে গেছেন কলেজে, এরপরে চলে গেছেন বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে গেলেও নিচের সবাই উস্তাদ, নিচের সবাই কি?
উস্তাদ।
আপনার বাবা মা তারাও আপনার উস্তাদ, আপনার আম্মা প্রথম উস্তাদ, আপনার পিতা দ্বিতীয় উস্তাদ, আপনার বড় ভাই আপনাকে ক খ শেখাইছে, সেও কিন্তু আপনার উস্তাদ, আপনার বোন আপনাকে হাতে কলমে শিখাইছে, সেও আপনার, কথা বলেন না কেন, সে আপনার উস্তাদ।
উস্তাদ।
যদি আপনার দাদা বেঁচে থাকে সেও আপনার উস্তাদ। এদিন উস্তাদের সাথে বেয়াদবি আচরণ যদি করে, আল্লাহর কসম খেয়ে বললাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন সন্তানের গার্জিয়ান যদি এই মন মানসিকতা পোষণ করে যে বাচ্চার অল্প কিছু মুখের কথায় বিশ্বাস করে একজন উস্তাদের সাথে উল্টাপাল্টা আচরণ করলো, উস্তাদ মনে কষ্ট পেয়ে গেল, কোন সমাজে হাত তুলে দোয়া করছে, ডাইরেক্ট ওই দোয়া লেগে যাবে, ওই দোয়া কেউ ঠেকাতে পারবে না।
এমন অবস্থা হবে, পেনশন পাবেন তো চাকরি পাবেন না, চাকরি পাইলে তো বেতন পাবেন না, বেতন পাইলেও আপনার বেতনে বরকত থাকবে না। খুব খেয়াল করে শোনেন, এই যে উস্তাদের সাথে আচরণ, এই আচরণটা আমাদের ঠিক করার দরকার আছে না নাই? আমাদের সন্তানরা মাদ্রাসায় পড়ে না, আমাদের সন্তানরা স্কুলে পড়ে না, কলেজে পড়ে না, পড়ে, যে যে অবস্থায় যে লাইনে থাকুক না কেন। এই জন্যে হ্যাঁ, কি হয়েছে না হয়েছে যদি আপনি বুঝতে অসক্ষম হন, সক্ষম না হন, তাহলে আপনি সুন্দর ভাষা যে বলেন। দেখেন, নবীজির দরবারে সাহাবীদেরকে নিয়ে যখন বসা ছিল, তালিম করতেছিল, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আসছেন, সুন্দর পোশাক পরিহিত সুদৃশ্যভাবে আসছে, উজ্জ্বল হয়ে মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আসছে, চুলগুলো কালো কুচকুচে, ভুরুগুলো কালো, এত সুন্দরভাবে আসছে, মনে হয় না লোকটাকে দেখে মনে হয় না যে সে সফর করে আসছে, সফরের চিহ্ন তার শরীরে নাই। সে এসে কি করছে জানেন? সে এসে সাহাবীদের মধ্যে এসে আস্তে করে নবীজির দরবারে আমরা যেরকম ভাবে নামাজের বৈঠকে বসি ওইরকম ভাবে বসছে। কয় না সুবহানাল্লাহ। আইসেই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে জ্ঞান দেন, ইসলাম কি জিনিস? এলেম শিক্ষা করার জন্য সর্বপ্রথম এখান থেকে হইছে উস্তাদ, উস্তাদ হলো নবীজি, ছাত্রকে জিবরাইল আলাইহিস সালাম, ছাত্রকে জিবরাইল আলাইহিস সালাম এসেই সুন্দর বৈঠকে বৈশা নামাজের শুরুতে বৈশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এখানে আদব আখলাক আছে না নাই? কথা বলে। ছোট্ট করে একটা ঘটনা শোনাই। একজন ছাত্র তাইসির মিজান নাহবি হাদিসুল কাফিরা সরফাকা জালালি মিশকাত দাওরা পুরা ক্লাসে পড়ছে, এক নাম্বার ছাত্র ছিল, এমন কি এমন ছাত্র ছিল, মেধাবী ছাত্র ছিল, সে না দেখা পুরা কিতাবই মুখস্থ বলতে পারতো হাসিয়া সহকারে। বড় বড় কিতাবে দেখবেন আমাদের যে মাদ্রাসার লাইনে কিতাবের এবারতের পাশে ছোট ছোট অক্ষরে লেখা থাকে হাসিয়া, সে সব মুখস্থ বলতে পারতো। সে একদিন ঘটনাক্রমে একজন উস্তাদের সাথে বেয়াদবি করছে, একটু আচরণ খারাপ করে ফেলছে, চোখের নজর, বডি ল্যাঙ্গুয়েজ দিক দিয়ে সে মনে কষ্ট পাইছে। উস্তাদ হয়ে অন্য মাদ্রাসায় ভালো পদে চাকরি পাইছে। যখন সে দাওরা জামাতের বা মিশকাত জামাতের একটা ক্লাস যখন করতে গেছে, সব বুখারী শরীফ আর মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সব সাদা দেখতেছে। কি দেখতেছে বলেন? কোন লেখাই তার চোখে বাঁধে নাই, চিন্তায় পড়ে গেছে, কি ব্যাপার এরকম হইতেছে কেন? ছাত্রদেরকে বলতেছে, এই তোমরা কি আমার সাথে দুষ্টামি করতেছো নাকি? এরকম করো কেন? সাদা কাগজ দিতেছো কেন? ভালো কিতাব, লিখিত কিতাব দাও। তখন ছাত্ররা বলতেছে যে হুজুর, আপনি আমাদের এখানে নতুন উস্তাদ হয়ে আসছেন, প্রথম বড় হুজুরে আসছেন, আপনার সাথে আমরা এরকম আচরণ করবো কেন? আপনার তো দিছি বুখারী শরীফ, সব পৃষ্ঠা উল্টায় দেখে যে একটাও চোখে বাঁধে না।
তারপরে আর এক ক্লাসে গেছে, আর এক ক্লাসের ছাত্র এরকম এরকম বলতেছে, উস্তাদ বলতেছে, ওই ওই ছাত্র ওই ছাত্রটা এখন উস্তাদ হয়ে গেছে, খেয়াল করেন, বলতেছে কি ব্যাপার, এরকম কিতাব কেন দিলে, এই কিতাবের মধ্যে তো কোনো লেখা নাই। তা এই দুইবার যে ঘটনা ঘটছে একটা চিন্তা লাগে না বলেন? সে চিন্তায় পড়ে গেছে, মাথায় হাত দিয়ে চিন্তা করতেছে কি হলো। সে চিন্তা করতে করতে আল্লাহর কি ইশারা তার ব্রেনের মধ্যে এটা ঢালছে যে আমার কোন একটা আমলে ভুল হয়ে গেছে, দেখি কোন ভুলটা হয়েছে। হিসাব করে দেখে যে আমি একজন উস্তাদের সাথে বেয়াদবি করে ফেলছি। তখন সঙ্গে সঙ্গে উস্তাদের কাছে যে মাফ চাইছে, তো উস্তাদ বলল তুমি এটা কেমনে বুঝলা যে তোমার পর আমি যে রাগ করছি? তখন ওই উস্তাদ, ওই যে যে ছাত্র উস্তাদ হয়ে যে তার যে উস্তাদ ছিল সে উস্তাদ বলতে বলতেছে তুমি কিভাবে বুঝলে? কয় হুজুর আমি তো উস্তাদ হয়েছি ঠিক আছে, আমি বড় চাকরি পাইছি, ভালো বড় হুজুর হয়ে গেছি, ওইখানে কিতাব করাইতে গেছি, তখন দেখি কিতাবে কোনো লেখা আমার চোখে বাঁধে না। তখন আমি চিন্তা করলাম যে আমার মধ্যে কোনো ভুল হয়েছে, তখন আমি বুঝতে পারলাম। কয় হ্যাঁ ঠিকই আমি মনে কষ্ট পাইছিলাম, যাও মাফ করে দিলাম। মাথায় হাত বোলাইতেছে, ক্লাসের মধ্যে বসা সঙ্গে সঙ্গে সব কিতাব তার নজর বাইরে গেছে। কন্যা সুবহানাল্লাহ। উস্তাদের সাথে আদব আখলাক ঠিক করা দরকার আছে না নাই? সময় খুবই কম, আসেন দেরি করে আইসে পরেন তো আবার সুন্নতে বাদে বাদেন, ঠিক টাইমে একটু খেয়াল রাখবেন যে আমাদের এখানে পঞ্চাশ থেকে কমসে কম বয়ান শুরু হয়। আপনি বসেন, আপনার সুন্নতের টাইম আমরা এখান থেকে দিব, অসুবিধা নেই। এই জন্য আজ একটু বলেই দিলাম, ঠিক না? কয়েকজন বলছে হুজুর একটু বলেই দিন যাতে সুন্নতের সময়টা তারা নির্দিষ্ট করতে পারে, কথা তো অনেক কিছু রয়ে যায়। শেখায়া কোন ধার কে উস্তাদেরা গ্রেফতারে বাসাদ বালাচারেরা, গ্রেফতারে বাসাদ বালাচারেরা একে একে ওই মাস পরামর্শবাদ চাহারাম দেগার তঙ্গে রুজি দুনিয়া সবাদ। সংক্ষেপে বলে যাই, উস্তাদের সাথে বেয়াদবি করবেন, এই চারটা কারণ বলে আমি শেষ করব। চারটা মুসিবত আসবে। কয়টা মুসিবত? চারটা মুসিবত। একে একে ওই মাস পরামর্শবাদ, একদিকে পড়বে আর একদিকে ভুলবে, সে যত বড় মেধাবী ছাত্র হোক না কেন, একদিকে পড়বে জীবন ভর একদিকে পড়বে আর একদিকে কি বলবে। দুই নম্বর, দেগারতন গেরুজি দুনিয়া সবাদ, দুনিয়ার জমিন তার জন্য অবমাননা হয়ে যাবে, অবমাননা লেগেই থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। উস্তাদ বড় বড় দামি জিনিস, অবমাননা লেগেই থাকবে, এ জ্বালা জ্বলতেই থাকবে। হয়তো পেনশন পাবো তো চাকরি পাবো না, চাকরি পেলে তো বেতন পাইবো না, বেতন পাইলেও কি থাকবো না, ওর বেতনে বরকত থাকবো না। ওর থেকে নিম্ন শ্রেণীর মানুষ চাকরি পেয়ে যাবো। কণ্ঠের দিক দিয়ে দুর্বলের, শিক্ষকতার দিক দিয়ে, চেহারা সুরতের দিক দিয়ে ওর থেকে নিম্ন মানুষের চাকরি হবে, কিন্তু ওর চাকরি হবে না। আর চাকরি পাইলেও ওর বেতন ঠিক মতন পাইবো না, আর বেতন পাইলে ওর বেতনের মধ্যে কি থাকবে না, এই জ্বলা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। এই জন্য আপনাদের কাছে মূল আলোচনা এটাই, আমার আপনার নিয়ম মানলে একজন মুমিন ব্যক্তির সবই মানতে হবে, বেঈমান ব্যক্তির এক টাকা দশটা ছেড়ে দিলে অসুবিধা নেই, কথা কন না কেন?
ইবাদত করতে হলে সব মানতে হবে। ইবাদত একটা করবেন আর একটা ছাড়বেন, একটা ভালো চোখে দেখবেন আর একটা অন্য চোখে দেখবেন। এই জন্য আমি শেষ কথা এটাই, উস্তাদ হলো সবচাইতে দামি জিনিস। বলেন, উস্তাদ সবচাইতে কি জিনিস?
দামি জিনিস।
দামি জিনিস। একটা বাচ্চার মুখের কথা শুনে আপনি এরকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যেতেছেন, এরকম ভাবে আপনি মনে কষ্ট দিলেন তার চোখের নজরে, বডি ল্যাঙ্গুয়েজে, আপনি কিন্তু আপনার সন্তানের নিজের ক্ষতি করলেন। কথা কন না কেন? নিজের ক্ষতি করলো না? আর ছাত্র তোমরা যারা আছো মাদ্রাসার, সে তোমার উস্তাদ, সে যেভাবে বলে সেভাবেই তোমাকে করতে হবে। উস্তাদের মাকাম অনেক উপরে, উস্তাদের সাথে সমতুল্য হলো, মনে করেন সাপোজ একটা উদাহরণ দিই, বটির সাথে বটি, আর ছাত্র হলো লাউয়ের সাথে সম্পর্ক। লাউ, লাউ চেনেন না কদু? বটি এ পাশে মারলেও কাটবে বটি, লাউ কাটবে, আবার ধারালো পাশ দিয়ে দিলেও কিন্তু লাউ কাটবে। কথা কন না কেন?
ঠিক।
উস্তাদ হলো বটির সমতুল্য। সে যদি ভুল বলে, ভুলটা ওইভাবেই সংশোধন করানো উচিত, ওই ধরনের মানুষ দিয়ে, ওই আদব আখলাক, ওই সুন্দর আচরণ দিয়ে। কথা বলেন না কেন?
ঠিক।
এই জন্য উস্তাদের সম্মান রাখার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ পাক সকলকে সহি ইলম বুঝে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। যে কথাগুলো শুনলাম
আবার সব আজকে এই জুম্মা বলে দেন যে আগামী জুম্মায় চল্লিশে বয়ান আরম্ভ হইল বা পঞ্চাশে আরম্ভ হইল,
না, আমাদের অতিরিক্ত আগে হয়ে যায়, কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ তো অত বেশি আগে দেওয়া যায় না।
পঞ্চাশে
পঞ্চাশ পঁয়তাল্লিশ বাদ দিলাম, আলহামদুলিল্লাহ।
পঞ্চাশে যান।
আমাদের সময় তো কেশব বললেন পঞ্চাশ।
হ্যাঁ ঠিক।
আপনারা কি বলেন? আপনারা যারা আসেন, আমরা তো আমরা কেন বললাম সামনাসামনি, আপনারা যদি সুন্নত পড়েন তো ওই টাইমটা অনুযায়ী পড়েন, কারণ আমার এখান তো অনেক কথা, এই যে মনে করেন অনেক কথা আমি বাদ দিয়ে দিয়েছি, সময় শেষ।
আগামী জুম্মায় বয়ান পঞ্চাশে আরম্ভ হয়ে যাব। বিশ মিনিট আছে।
তাহলে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা একটা দাওয়াত পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। দাওয়াতটা হলো আপনার এই যে আজকে মাগরিবে হুজুর মসজিদের নাম জানি কি?